নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতে যখন পিঠে-পুলি খেয়ে মুখ মিষ্টি হয়ে যাবে তখন ঝাল ঝাল শুকনো শুকনো এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। মুখের স্বাদ ফিরে আসবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আর রান্না করাও একেবারে সহজ, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করছি আজকের এই দারুণ টেস্টি রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজকে দারুণ স্বাদের এই রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে পাঁচটা হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনারা এটা যে কোনো ডিম দিয়েই তৈরি করে নিতে পারবেন। এবার ডিমগুলোকে দেখুন আমি দুভাগ করে কেটে নিয়েছি, কেননা এভাবে কেটে নিলে ডিমের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে, ডিমগুলো খেতে ভালো লাগবে। ডিমগুলো কেটে সাইডে রাখছি। আর এখানে দেখুন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এভাবে সরু সরু করে লম্বা করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আলুগুলোকে কেটে নেওয়ার পর এখানে দেখুন আমি নিয়েছি একটা বেগুন মিডিয়াম সাইজের। বেগুনটাকেও এইভাবে লম্বা করে সরু করে কেটে নেব। বেগুনটাকে কেটে নেওয়ার পর এখানে দেখুন আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো। পেঁয়াজটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আর টমেটোটাকেও এইভাবে একটু লম্বা করে কেটে নেব। আর টমেটোর গোটার দিকটা অবশ্যই একটু ফেলে দিতে হবে, কেননা এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। দেখুন এইভাবে একটু মোটা লম্বা করে কেটে নিচ্ছি। টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে, মুখরোচক একটু টক ঝাল। এবার একটা হামুল দিস্তায় নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদা আর একটা গোটা রসুনই আমি এখানে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। একসঙ্গে থেতো করে নেব। আপনারা চাইলে মিক্সচারে একটু ঘুরিয়েও নিতে পারেন, তবে এইভাবে একটু থেতো করে দিলে স্বাদটা ভালো হবে। আর একটু লবণ দিয়ে থেতোটা করব, তাহলে তাড়াতাড়ি থেতো হয়ে যাবে আর চারিদিকে ছিটকাবেও না। আদা রসুনটাকে থেতো করে সাইডে রাখছি। আর আরও একটা মশলা তৈরি করে নেব। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারবেন, তবে এইভাবে ফ্রেশ মশলা যদি রান্নাটা করা হয় খেতে বেশি ভালো লাগবে। মিক্সচার জারে নিয়ে নিলাম এক চা চামচ গোটা ধনে আর এক চা চামচ গোটা জিরা চারটে শুকনো লঙ্কা, চারটে দিয়েছি কাঁচা লঙ্কা। যেহেতু ঝাল ঝাল করব সেই পরিমাণ বুঝে আমি শুকনো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যোগ করেছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। আর মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে কোনো রকম ঝাল হবে না, কালারটা সুন্দর করার জন্য আমি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই রান্নায় যতটা লবণ লাগবে পুরোটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন, তবে সর্ষের তেলে বেশি ভালো লাগবে। আমি এখানে প্রায় চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল যোগ করে দিয়েছি। এবার খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। সাথে আমি আদা রসুনের পেস্টটাও যোগ করে দিচ্ছি। আরও আরও একবার সব কিছু মিশিয়ে নেব। এবার দেখুন সরাসরি আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি কিন্তু গ্যাস অন করিনি, কড়াতেই নিয়ে নিচ্ছি কেটে রাখা আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ, সাথে মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটা ঢেলে দিলাম। তার আগে আমার ডিমগুলো দিয়ে দেওয়া উচিত ছিল, ডিমগুলো দেওয়া হয়নি। তাহলে ডিমের উপরে মশলাটা পড়লে খুব সহজে মাখানো যেত। তবে যাই হোক, এইভাবে মশলা তুলে আমি ডিমগুলোকে মেখে নিচ্ছি। এইভাবে মশলাটা মেখে নিলে ডিমের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। ডিমগুলোকে মশলা মেখে ওই প্লেটেই তুলে নিলাম, তা না হলে ডিমগুলো ভেঙে যেতে পারে। এবার মশলাটা খুব ভালোভাবে সমস্ত সবজির মধ্যে মেখে নেব। সমস্ত সবজির মধ্যে খুব ভালোভাবে মশলাটা মেখে নেওয়ার পর ডিমগুলোকে এইভাবে উপরে সাজিয়ে দেব, তাহলে আর ডিমগুলো একটু ভেঙে যাবে না। মশলাটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে কিন্তু কোনো রকম জল দেব না। সবজি টমেটোর থেকে যে জল বের হবে সেই জলেই লো ফ্লেমে রান্নাটা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ডিমগুলো সাজিয়ে দেওয়ার পর উপরে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। মশলার থালাটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল। এবার গ্যাসটা অন করে ঢাকা দিয়ে বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। আলু, বেগুন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আর জল, যে জলটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে। এবার একটা খুন্তি অথবা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে সাইডগুলো আলগা করে দেব।
তারপর কড়াইটাকে ধরে এইভাবে একটু উল্টে দেব, যাতে নিচের পিঠটা উপরে ওঠে আর উপরের পিঠটা নিচে গিয়ে খুব সুন্দরভাবে একটু কষা কষা বা ভাজা ভাজা হয়। আপনারা যারা এইভাবে উল্টাতে না পারবেন তারা খুন্তি দিয়ে এভাবে একটু হালকা হাতে উল্টে দিতে হবে। এভাবে খুন্তি দিয়ে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে এইবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে আরও সাত আট মিনিট রান্না করে নিতে হবে, যাতে জল জলে ভাবটা একেবারে শুকিয়ে গিয়ে শুকনো শুকনো হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও সাত আট মিনিট রান্না করে নিয়েছি। জল জলে ভাব একেবারে শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখেই বুঝতে পারছেন চারিদিকটায় খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। আমাদের ঝাল ঝাল শুকনো শুকনো ডিমের তরকারি একেবারে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে খুব সুন্দরভাবে সব কিছু সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এইভাবে রান্না করলে এক পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এবার গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করছি। এটা আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। দেখুন আলুগুলো কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। গরম ভাতের সাথে এই রকম একটা ডিমের তরকারি হলে আর কিছুই লাগবে না, এক পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।